জীবনের ঝুঁকি নিয়ে হাজার হাজার ভক্তরা তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছে বাসের ছাদে। তাদের জীবন বাঁচাতে তৎপর হতে দেখা গেল গোঘাট থানার পুলিশ আধিকারিকদের। রবিবার গোঘাটের ভিগদাস সংলগ্ন এলাকায় প্রশাসনের আধিকারিকরা বিভিন্ন বেসরকারি বাসের ছাদ থেকে নামিয়ে দিতে দেখা গেল। ভক্তরা শিবের মাথায় জল ঢালতে জীবনকে হাতে করে নিয়ে নিত্যদিন যাচ্ছেন, কিন্তু তাদেরকে রক্ষা করতে দেখা গেল প্রশাসনকে। এদিন প্রত্যেকটা বেসরকারি বাস ও ছোট গাড়ি থেকে নামিয়ে দিচ্ছে যাত্রীদের পুলিশ কর্মীরা। বিভিন্ন এলাকার ভক্তদেরকে ছাদ থেকে নামাতে গেলে বচসার মধ্যে পড়তে হচ্ছে আধিকারিকদেরকে। ভক্তদের অভিযোগ, প্রতিদিনই তারকেশ্বরের শিবের মাথায় জল ঢালতে যাচ্ছেন কয়েক হাজার হাজার মানুষজন, যার ফলে ট্রেন এবং বাসে অতিরিক্ত ভিড় হওয়ার ফলে বাধ্য হয়ে যেতে হচ্ছে বাসের ছাদে। অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ যাত্রীদেরকেও। পাশাপাশি আজ জয়েন্ট পরীক্ষা থাকায় পরীক্ষার্থীদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
সময় পরীক্ষা আছে?
12:30টায় জিএমএ পরীক্ষা আছে, আমাকে তাড়াতাড়ি গাড়িটা ছাড়তে বলুন, নাহলে আমাকে ব্যবস্থা করে দিন। কি করে যাবো?
কোথা থেকে এসেছেন দিদি?
শিল্পাই থেকে।
কি সমস্যা হলো দিদি?
আপনারা সব কিছু জেনে শুনে আমার সমস্যার কথা জিজ্ঞাসা করছেন?
আমরা ছাদে উঠেছিলাম বাসে, সেই জন্য।
ছাদে ওটা তো বেনিয়ম তো।
আমরা যাবো কিসে? যাবো কিসে জল ঢালতে?
কি বলছে এখন?
যাবো কিসে জল ঢালতে?
কি বলছে? কি বলছে?
ছাদে যাওয়া যাবে না স্যারেরা বলছে, আমরা কিসে যাব? সরকার তো ব্যবস্থা নেওয়া দরকার আমাদের জন্য।
দাদা, আপনাদেরকে নামিয়ে দিল, কিভাবে যাবেন তাহলে?
কীভাবে যাবো? ব্যবস্থা করতে হবে, যারা নামিয়ে তাদেরকে ব্যবস্থা করতে হবে।
ছাদে গেলে তো যে কোনো সময় আপনার বিপদ হতে পারে।
এবার যাবো কিসে আমরা? সরকার আলাদা পদক্ষেপ নেয়নি কেন? এই সময়টার জন্য সরকার কি যায় না?
আপনার নাম দাদা?
দেবকুমার রুইদাস।
বাড়ি কোথায়?
খিরাটি।
যাবে কি করে? না হলে প্যাসেঞ্জাররা যাবে কি করে বলুন?
কিন্তু
সব গাড়িতে এরকম প্যাকেট লোড এসছে।
কিন্তু ছাদ তো বেনিয়ম, ছাদে যাওয়াটা তো বেনিয়ম।
হ্যাঁ, কিন্তু প্যাসেঞ্জাররা কি শুনছে দেখুন না, প্যাসেঞ্জাররা শুনছে? আপনি দেখুন, প্যাসেঞ্জাররা তো যেতে হবে, আপনি বলুন না, প্যাসেঞ্জারগুলোকে যেতে হবে তো।
রিস্ক তো একটা এটা এক।
রিক্সটা তো সবাই বুঝতে পারছে, কিন্তু এরা যাবে কথা বলুন, প্যাসেঞ্জাররাই তো বলছে, দেখুন।
আপনার নাম দাদা? আপনার নাম?
অষ্টসাল।
বাসের কন্ট্রাক্টর? বাসের কন্ট্রাক্টর?
বাসের হেল্পার।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।